আমরা আজকে এই মাহে রমাদানের পবিত্র মৌসুমে জুমুয়ার দিন জুমুয়া আদায় করে আমরা ক্ষুধার্ত অবস্থায়, পিপাসার্ত অবস্থায় বদরের সাহাবীদের মতো আজ ময়দানে আমরা নেমে এসেছি। আমাদের অন্তর অত্যন্ত ভারাক্রান্ত, আমরা অত্যন্ত ব্যথিত। আমাদের মুসলমানদের রক্ত আর মুসলমানদের লাশ এই মাহে রমাদানে আমাদের দেখা লেগেছে, দেখতে হয়েছে। আমরা যখন ইফতার নিয়ে বসি, সাহারি নিয়ে বসি, তখন ফিলিস্তিনদের সামনে তাদের সন্তানের লাশ পড়ে থাকে। মায়ের সামনে সন্তানের লাশ, পিতার সামনে সন্তানের লাশ, সন্তানের সামনে পিতা মাতার লাশ। এই লাশের খেলা মাহে রমাদানে চলছে। বিশ্ববাসী দেখতে পেয়েছে এই ইহুদিরা হাজার হাজার বছর থেকে যেমন গাদ্দার ছিল, এখনো তেমনই গাদ্দার আছে। তারা আগে যেমন প্রতিশ্রুতি ভঙ্গকারী ছিল, এখনো তেমন প্রতিশ্রুতি ভঙ্গকারী আছে। তারা আগে যেমন নবীদের হত্যাকারী ছিল, এখনো নবীর ওয়ারিসদের হত্যাকারী আছে। তারা যেমন আগেও মানবতার দুশ্মন ছিল, এখনো মানবতার দুশ্মন আছে। তারা যেমন আগে অভিশপ্ত ছিল, এখনো অভিশপ্ত আছে। এই পৃথিবীতে ইহুদিদের বসবাসের কোনো অধিকার নাই।
ঠিক।
আল্লাহর পয়গম্বরদের হত্যাকারীরা পৃথিবীতে কোনো স্বীকৃতি পেতে পারে না। আল্লাহ মানবতার দুশ্মনরা পৃথিবীতে কোনো স্বীকৃতি পেতে পারে না। শিশুদের হত্যাকারীরা পৃথিবীতে কোনো স্বীকৃতি পেতে পারে না। সুতরাং বিশ্বের মধ্যে যারা যারা ইহুদি ইসরায়েলকে সমর্থন দেয়, স্বীকৃতি দেয়, তাদের সবার উপর আল্লাহর গজব নাযিল হবে। এরা মালউনিন, এরা আল্লাহর লানত প্রাপ্ত, এরা অভিশপ্ত, এরা যারা আপনারা জানেন 47-এ ব্রিটিশ আর আমেরিকার অবৈধ মিলনের ফলে জারজ সন্তানের নাম হলো ইসরায়েল রাষ্ট্র। এদের জন্মই জারজ। মুসলিমদের ভূখণ্ড দখল করে এরা সেখানে রাষ্ট্র কায়েম করেছে। আজ পর্যন্ত পৃথিবীর অধিকাংশ দেশ তাদেরকে স্বীকৃতি দেয় নাই। জাতিসংঘ সহ পশ্চিমা বিশ্বদেরকে আমরা জানিয়ে দিতে চাই, যারা স্বীকৃতি দিয়েছে তারাও যদি তাদের স্বীকৃতি বাতিল না করে, সকলে মানবতার দুশ্মন হিসেবে চিহ্নিত হবে। মাহে রমাদানের বরকতময় মৌসুমে শিশুদের রক্ত দিয়ে যে জমিন যারা রক্তাক্ত করেছে, তাদের ব্যাপারে আমাদের এক নাম্বার বক্তব্য হলো, আমাদের দেশের এবং সরকার প্রধান যারা বর্তমানে আছে, ডক্টর ইউনূস সহ যারা, জাতিসংঘের মহাসচিব তো কিছুদিন আগে আমরা দেশে এসে গেছে, ঘোরাফেরা করে গেছে, আমরা দেখছি, বুঝছি, আমরা সব দেখতেছি। আমাদের পরিষ্কার কথা হলো এই, শক্ত হন ডক্টর ইউনূস, এই দেশের তাওহীদি জনতার রক্তের উপরে আপনারা ক্ষমতার মসনদে বসেছেন। আপনারা আমাদের পক্ষ থেকে পশ্চিমাদেরকে জানিয়ে দেন, কোন সাম্রাজ্যবাদীদের আগ্রাসন বাংলাদেশের মানুষ বরদাস্ত করবে না।
আমেরিকার দূতাবাসে, ইসরায়েলের কোনো দূতাবাস তো আমাদের দেশে নেই, তাদের সাথে কোনো কূটনৈতিক সম্পর্ক আমাদের দেশে নেই। পাসপোর্টের মধ্যে আগে লেখা ছিল এক্সেপ্ট ইসরায়েল, ইসরায়েল ব্যতীত অন্য সব দেশে যেতে হবে। ওই লেখাটাও বিগত ফ্যাসিস্ট সরকার উঠিয়ে দিয়ে তারা প্রমাণ করে গেছে তারা প্রকৃত ইসরায়েল এবং ভারতের দালাল ছিল। আবার নতুন করে ইসরায়েল ব্যতীত অন্য সব দেশে যেতে পারবে এই কথা পাসপোর্টের সংযোজন করার দাবি জানাচ্ছি। আমেরিকার রাষ্ট্রদূতকে ডেকে আমাদের দেশের পক্ষ থেকে রাষ্ট্রীয়ভাবে প্রতিবাদ করার দাবি জানাচ্ছি। ইসরায়েল এবং তাদের সাথে সম্পর্কিত যত পণ্য এই দেশে আসে সব এই দেশ থেকে উঠিয়ে নেওয়ার দাবি জানাচ্ছি।
ঠিক।
আমরা ইসরায়েলের পণ্য বর্জন করব, আমরা আমেরিকার পণ্য বর্জন করব, আমরা তাদের অর্থনৈতিক ব্যবস্থা ধ্বংস করব ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
আর দ্বিতীয় কথা হলো, আপনারা জানেন কয়েকদিন আগে ভারতের নাগপুরে উগ্র আরএসএস এর হিন্দুরা মুসলমানদের উপর ঝাঁপিয়ে পড়েছে, হাজার হাজার মসজিদ মাদ্রাসা আক্রমণ করেছে, নিরীহ মুসলমানদের উপর আক্রমণ করেছে। আর আমেরিকার গোয়েন্দা সংস্থার প্রধান তুলসী গ্যাব্রিয়েল, এই মহিলার দাবি বাংলাদেশে নাকি সংখ্যালঘু নির্যাতন হয়। বাংলাদেশে যদি সংখ্যালঘুর উপর নির্যাতন হতো তো মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে ওই দেশে কোনো হিন্দু খুঁজে পাওয়া যেত না। আমরা যদি নির্যাতন করতাম, আমরা যদি উগ্র হতাম, আমাদের মসজিদের পাশে 10 হাত, 50 হাত, 100 হাত হাটহাজারী মাদ্রাসার ওয়ালের সাথে হিন্দু মন্দির থাকতো না। সাম্প্রদায়িক সম্প্রীতির এক উজ্জ্বল দৃষ্টান্তের দেশ বাংলাদেশ। এই তুলসী গ্যাব্রিয়েলের বক্তব্যের দ্বারা বোঝা যায়, এবং ভারতে একই সাথে ভারতে মুসলমানদের উপর আক্রমণ, ইসরায়েলে ফিলিস্তিনে মুসলমানদের উপর আক্রমণ দ্বারা বোঝা যায় ইসরায়েল ভারত একসাথে কোমর বেঁধে মুসলিমদের বিরুদ্ধে নেমেছে। আমরাও জানিয়ে দিতে চাই, আমরা বদরি সাহাবীদের উত্তরসূরি, এই রমজানে আমরাও নামতে জানি। প্রয়োজনে
আল্লাহু আকবার। ইহুদিদের রাস্তা না।
মাহে রমাদান আমরা কথা দীর্ঘ করছি না, আমরা আমাদের পার্শ্ববর্তী দেশের কাছে দাবি জানাচ্ছি, দাবি না পরিষ্কার মেসেজ দিচ্ছি। আমাদের দেশে কোনোদিন রাস্তাঘাটে যদি আচার খেয়েও কোনো হিন্দু পড়ে যায়, এটাকে যেমন বিশ্ব মিডিয়ায় ফলাও করে সংখ্যালঘুদের উপর নির্যাতন বলে চালিয়ে দাও, আমরা তো আমাদের চোখে দেখতে পাচ্ছি ভারতে হাজার মসজিদ ভাঙা হচ্ছে, মাদ্রাসা ভাঙা হচ্ছে, নিরীহ মানুষের উপর আক্রমণ করা হচ্ছে। আমরা প্রয়োজনে লং মার্চ করবো, আমরা প্রয়োজনে গাজওয়াতুল হিন্দের ডাক দিয়ে এই জালিমদের কালো ভেঙে দিব।
ঠিক।
সজাগ থাকতে হবে মুসলমানরা, আমাদের সজাগ থাকার সময় এসেছে। আমরা কোন সাম্রাজ্যবাদীদের আস্ফালন এই জমিনে বরদাস্ত করবো না। আমাদের ফিলিস্তিন, আমরা আর্থিকভাবে সহযোগিতা করব, আমরা দোয়ার মাধ্যমে সহযোগিতা করব, আমরা অনলাইনে অফলাইনে প্রতিবাদ করব, আমরা লেখালেখি করব, আমরা তাদের পণ্য বর্জন করব, আমরা ইসরায়েলকে কোণ ঠেসা করব। প্রয়োজনে ময়দানে যাওয়ার সুযোগ হলে গিয়ে বুকের রক্ত নবীদের ভূমিতে ঢেলে শাহাদাতের অমীয় সুধা পান করবো।
ঠিক।
আল্লাহ রাব্বুল আলামিন এই মাহে রমাদানে আমাদের নির্যাতিত মজলুম ফিলিস্তিনিদের সহায় হন।
আমিন।
আল্লাহ তাদের শহীদদেরকে কবুল করেন, অসুস্থদেরকে সুস্থ করেন।